শেষ অবধি উজি আর ঋষি ব্যানার্জির বিবাহটা তাহলে সুসম্পন্ন হলো। পুরোটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। জোয়ার ভাটা সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো বিয়ের সমস্ত নিয়ম পালন হয়ে গেছে, এখন শুধু সিঁদুরদান বাকি আছে। উজি তো পুরো দিশেহারা হয়ে যাচ্ছে, এখন সে কি করবে? সে পাশে ভানুকে বলে কিছু করো, তখন ভানু বলে এখন চুপচাপ থাক, না হলে কিন্তু সব গন্ডগোল হয়ে যাবে, সবাই সবটা বুঝে যাবে। উজি ওই জন্য চুপচাপ থেকে সহ্য করে যে কি করা যায় এখন। আর তখন ঋষি ব্যানার্জি আস্তে আস্তে করে সিঁদুর কৌটোটা নিয়ে গিয়ে উজির মাথায় সিঁদুর দান করে দেয়। উজি কিচ্ছু করতে পারে না। আর উজির চোখ ফেটে জল বেরিয়ে আসে। সে ভাবতে থাকে এতগুলো মানুষকে ঠকিয়ে আমি কি করে বিয়ে করলাম, এটা তো ঠকানো হলো, বিয়ে তো হলো না এটা। আর দিদি বা কোথায়? আর অন্যদিকে দেখতে পাই আমরা নিশাকে পুলিশে ধাওয়া করেছে। পুলিশের হাত থেকে বাঁচার জন্য নিশা এত জোরে গাড়ি চালায় যে গাড়িটা ব্রেক ফেল হয়ে গড়িয়ে পড়ে যায়। এবার দেখার পালা নিশা বেঁচে আছে কি না। কিন্তু উজি আর ঋষি ব্যানার্জির বিয়েটা তো সুসম্পন্ন হলো, এবার কি করবে উজি? কারণ ঋষি ব্যানার্জিকে স্বামী হিসেবে তো এবার মেনে নিতেই হবে তাকে। তোমাদের কি মনে হচ্ছে এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। নিশা কি আদৌ বেঁচে আছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তোমাদের কি মনে হচ্ছে? পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি এসে সঙ্গে থাকো। ধন্যবাদ।